একটা নতুন প্রুফ সংশোধনের ভিডিও কাকলি আকাদেমির পক্ষ থেকে। আগে আমরা প্রুফ সংশোধনের ভিডিও করেছি, কাকলি আকাদেমি ওই চ্যানেলে আছে, পারলে দেখতে পারো। তো প্রুফ কি প্রথমে সেটা জানতে হবে। প্রুফ হচ্ছে বানান ভুল সংশোধন করার প্রক্রিয়া। কোনো কিছু লেখা প্রকাশ করার আগে বা শেয়ার করার আগে তার বিন্যাস, তার বানান, তার ব্যাকরণগত কিছু ছোটোখাটো ভুল থেকে যায়, সেই ভুলটাকে সংশোধন করে চূড়ান্তভাবে প্রকাশ করার আগে একটু ওইগুলো দেখে নিতে হবে। ওই যে দেখা হচ্ছে, দিয়ে মুদ্রণ প্রকাশ করা হচ্ছে মানে ছাপানো হচ্ছে, ওই প্রসেসটাকে বলা হচ্ছে প্রুফ সংশোধন। তো একটা প্রুফ সংশোধন করে তোমাদেরকে দেখানো হচ্ছে বোর্ডে, বোর্ডে দেখে দেখবে। দেখো তোমরা প্রুফ সংশোধনে তাহলে প্রথম লাইনটা দেখো, মূল কপিটা দেখে দেখে প্রথম প্রুফ কপি তোমরা ঠিক করবে। তো মূল কপিতে কী আছে সবসময় সেটা তোমরা একটু দেখবে। তো মূল কপিতে আছে দেখো, পুণ্যে পাপে দুঃখে সুখে পতনে উত্থানে। এখানেও পুণ্যে আছে, পাপে আছে, দুঃখের বেলায় দেখো একারটা নেই, তাই একার বসাতে হবে, একটা একার বসালাম আমরা। আর সুখে ঠিক আছে, কিন্তু সমস্যা কিনা দুঃখে সুখে দেখো মূল কপিতে আলাদা ছিল, কিন্তু এখানে একসাথে হয়ে গেছে, তাই এদেরকে দূরে সরাতে হবে, তাই দূরে সরিয়ে দিচ্ছি, এই দূরে সরিয়ে দিলাম। আর পরে দেখো পটা দেখো বড় আছে, খুব যদি বড় থাকে বা খুব যদি ছোট থাকে তাহলে সেটাকে মানে ঠিক করতে হয়। ঠিক করার জন্য একটা রাস্তা আছে, সেটা কি না রং ফাউন্ড ডব্লিউ এফ লিখে দাও তো ঠিক হয়ে যাবে। উত্থানে দেখো ঠিক আছে, প্রত্যেকটা এরকমভাবে লাইন এবং শব্দ দেখতে হবে। তাহলে পুণ্যে পাপে দুঃখে সুখে পতনে উত্থানে, প্রথম লাইনে কটা ভুল ছিল? তিনটে ভুল ছিল। তা মানুষ হইতে দাও তোমার সন্তান, তার মানুষ প্রথমেই দেখো দন্তেস্ব আছে, মধ্যন্যস্ব হবে, তো মধ্যন্যস্ব লিখে দিলে, হইতে আছে এখানে হতে আছে, তো এখানে একটা হর্ষই বসবে, তো এখানে একটা হর্ষই লিখে দিলে তোমরা দাও ঠিক আছে, তোমার ঠিক আছে, সন্তানে ঠিক আছে, তারপর দাঁড়ি দাঁড়ি দাঁড়িগুলোও দেখতে হবে। তারপরে লাইনে দেখো হে স্নেহার্ত, হে স্নেহার্ত ঠিক আছে, বঙ্গভূমি, বঙ্গভূমি দেখো একই মাত্রাতে ছিল, কিন্তু দেখেছো এখানে একটু দূরে সরে গেছে, তো ওদেরকে কাছে আনতে হবে। কাছে আনার সাইন এরকম, তো কাছে আনলে তবটা ঠিক আছে, গৃ তব না ঠিক আছে বলতে ভূমি আর তবর মাঝখানে একটা হাইফেন আছে, এই হাইফেনটা দিতে হবে, হাইফেনটা দিতে হবে। হাইফেন দিলে তবটা হয়ে গেল গৃহ করে, গৃহ করে, হ্যাঁ ঠিক আছে, দাঁড়ি নেই কিছু নেই, ঠিক আছে। তাহলে তাহলে কাছে আনলে আর কি করলে না একটা হাইফেন দিলে, এই দুটোই ভুল ছিল এই লাইনে। তারপরের লাইনে দেখো চির শিশু, প্রথমে ল আছে, দেখো লটা ভুল, র করতে হবে, তাই র করলে তোমরা র করলে শিশু চির শিশু করে ঠিক আছে। আর আর আছে রাখিও, ও নেই এখানে, তো ও লাগাতে হবে একটা, ও লাগাতে হবে, ও লাগিয়ে দিলে একটা, রাখিও না ধরে, তারপরে দাঁড়িয়ে আছে, হ্যাঁ দাঁড়িয়েও আছে, না আছে না আছে ধরে আছে দাঁড়িয়ে আছে ঠিক আছে। তারপরের লাইনে দেখো দেশ দেশান্তর, দেশ দেশান্তর মাঝে মাঝে বর্গের জ আছে, এটা ঝ করতে হবে।
যার যেথা স্থান, যার যেথার পর এটা মূর্ধন্য ষ কোথা থেকে চলে এসছে, তো একে আমরা ডিলিট করে দেবো। স্থান ঠিক আছে। তারপর লাইন খুঁজিয়া, দেখো খুঁজিয়াটা ঠিকই ছিল, কিন্তু মাঝখান থেকে দেখো একটা দাগ দিয়ে কাটার মতো মনে হচ্ছে, এটা কিন্তু কিছু না, এটা এসটি লিখে দাও, লেডিস স্ট্যান্ড ভুল করে কাটা হয়ে গেছে এটা। তারপরে লইতে, এটা হর্ষই বসবে, এটা হর্ষই বসিয়ে দিলাম তোমাদেরকে। দেখো দাও ঠিক আছে, করিয়া ঠিক আছে, ককরিয়া কটা কেটে দাও, দিয়ে ডিলিট করো। করিয়া সন্ধান, সন্ধান ঠিক আছে, ঠিক আছে, দাঁড়িয়ে হ্যাঁ ঠিক আছে। তো এইভাবে করো। Kakoli Academy Update এই চ্যানেলটি আমাদের সম্পূর্ণ পড়াশোনা সংক্রান্ত। যারা তোমরা পড়াশোনার সঙ্গে যুক্ত আছো তাদের খুবই উপকারী এই চ্যানেলটা। তোমরা এই চ্যানেলটার কথা তোমার বন্ধুবান্ধবদের সঙ্গে বলতে পারো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করে কোনো কিছু জানতে পারো, আর আমাদের একাডেমিতে যোগাযোগ করবে, আমাদের ফোন নাম্বার দেওয়াই আছে তোমাদের।